তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের পৌষকালী, এই পৌষকালী উপলক্ষে যে আমরা এখন ঠাকুর নিয়ে এসেছি। তো আমাদের পুজো রাত 10টায়। তো আমরা এখন এই ঠাকুর সবে চলে এসছে। তো এখন আমাদের এই পুজোর আয়োজন শুরু হবে। তো যাই হোক, আজকে প্রথম দিন আমাদের পুজোর। তো এই পুজোয় আজকে আমাদের প্রথম দিনে পুজো হচ্ছে। কাল থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পরের দিন থাকবে বাউল, তারপরের দিন থাকবে অর্কেস্ট্রার, তারপরের দিন আমাদের বিসর্জন। তো যাই হোক, সবাইকে একটা কথা বলবো যে বেতাই নতুন বাজারে আমাদের এই পৌষকালী পুজো শুরু হয়েছে। আগামী বছর থেকে আমরা সবাই পৌষকালীটা করছি। তো যারা বেতাইবাসী সবাই আসবে, এই পুজোয় অংশগ্রহণ করবেন এবং আমাদের এই প্রতিদিন যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সবাই অংশগ্রহণ করবেন, ঠিক আছে? তো এই যে আমাদের যেখানে পুজো হচ্ছে তার পুরো পিকচারটা দেখাচ্ছি। আর দেখো, সব ঠাকুর নামানো নিয়ে খুব ব্যস্ত আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, আমাদের সব ঠাকি ভাইরা চলে এসছে এখানে। আর এই যে আমাদের মঞ্চ, প্যান্ডেল মঞ্চ হয়েছে, এই মঞ্চেই কালকে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, পরশু থাকবে বাউল গান, তারপরের দিন থাকবে অর্কেস্ট্রার, তারপরের দিন থাকবে হচ্ছে আমাদের ভাসান। তো যাই হোক, সবাইকেই বলবো যে আমাদের এই পুজোয় সবাই অংশগ্রহণ করবেন এবং প্রত্যেক দিন যে অনুষ্ঠানের সূচি আছে সেই অনুষ্ঠানে সবাই অংশগ্রহণ করবেন। তো আমাদের এখন এই প্রতিমা নামানো নিয়ে সবাই খুব ব্যস্ত আছে। তো দেখাচ্ছি আপনাদের। এই কৈলাস, এই ঠাকুরধর, ঠাকুরধর। এই ললিতা, যা, ঠাকুরধর, ঠাকুরধর। তো এই যে আমাদের ঠাকুর নামানোর কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই ঠাকুরের, আমাদের এখানে ঠাকুর পুজোর সব যেসব মহিলারা আছে, তো এই যে দেখো, সব মহিলাদের দেখে নাও, এনরা সব পুজোয় পুজোর অংশগ্রহণ করেছে এবং পুজোর যাবতীয় সব কাজ ওনরাই সব করছে এবং সারা রাত ধরে ওনরাই পুজো করবে, আমরা শুধু সহযোগিতায় আছি, ঠিক আছে?
চলো ঠিক আছে। আর এই যে আমাদের সামনের রাউন্ড, দেখতে পাচ্ছ একদম ওপেন রোডের সঙ্গে। আর এই যে আমাদের ঠাকুরমশাই যিনি পুজো করবেন, ঠিক আছে, ঠাকুরমশাই হচ্ছে পুজো করতে এসছে। তো ওনার বক্তব্য হচ্ছে কালী পুজো যে সেভাবে হয় না এবং পুজোর অনেক দায়িত্ব। এই কালী পুজো মানে অনেক বড় ব্যাপার। তো উনি একটু বাদেই ঠাকুর নামানোর পরে কালী পুজোর কাজ শুরু করবে এবং কটায় গিয়ে এই পুজো শেষ হবে সেটা আমরা ঠিক বলতে পারছি না। তো যাই হোক, আমাদের পুরোহিত কিছু বলবে, তো শুনুন তার কালী পুজোর সম্বন্ধে।
মাতৃ আরাধনা হচ্ছে সব থেকে বড় আরাধনা।
জোরে বলবে।
মাতৃ আরাধনা সব থেকে বড় আরাধনা। এই আরাধনা মায়ের পায়ে পুষ্প অর্পণ করা মানে সবারই ভাগ্যে হয় না। যাই হোক, এইখানে এই কাকারা এই ব্যবস্থা করেছে, তাতে মা এদের যে মনস্কামনার জন্য এটা করেছে, এদের মনস্কামনা পূর্ণ হোক এবং এই অনুষ্ঠানটা আগামী দিনে আরও বড় হোক, এটা সবার কাছে বলছি। আর আপনারা অবশ্যই এই এগিয়ে আসবেন, এনাদের হাতে হাত দিয়ে সহযোগিতার হাতটা আরও বড় করে দেবেন।
সবাই যেন এগিয়ে আসে।
ভবিষ্যতে যেন এই অনুষ্ঠানটা একটা দিন আসবে যেটা বেতায়ের সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান হিসাবে দাঁড়াতে পারে। এবং মায়ের পুজো অন্তত পক্ষে 5 ঘন্টার কমে কোনোদিনই হয় না, যেটা সঠিকভাবে পুজো করলে। আর পুজোটা সঠিকভাবে করাটাই উচিত, তাতে যেমন আমাদের পুরোহিত আমার মঙ্গল, তেমনি যাদের জন্য পুজোটা করছে বা যারা পুজোটা করছে তাদেরও মঙ্গল এবং শ্রীবৃদ্ধি ঘটে।
যাক, অশেষ অশেষ ঠাকুরমশাইকে
এটুকুনাই আমার বলার। সবাই আপনারা আসবেন, পুজো দেখবেন এবং এদের সহযোগিতা হাতটা আরও লম্বা করে দেবেন।
অশেষ অশেষ ঠাকুরমশাইকে ধন্যবাদ। তো অ্যাকচুয়ালি আমাদের বেতায় মাঝে তো সবাই শুনেছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই অ্যাক্সিডেন্টের কারণেই আমরা এবার একটু এই পৌষকালীটা জোর দিয়েছি, যাতে আমাদের এই অ্যাক্সিডেন্ট বা এই বেতায় এই যে সব বিপদ ঘটে সেই বিপদ থেকে যাতে আমরা সবাই রক্ষা পেতে পারি। এবং এর জন্য আমরা পৌষকালী এবং কালীর আরাধনায় আমরা মেতে উঠেছি। এবং এই কালী পুজোর এই জন্য এবছরে আমরা খুব জোর দিয়েছি যে কালী পুজোটা। যাই হোক, এবার আমাদের অনুষ্ঠান আজকে দিয়ে 4 দিন শুরু হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছ মাকে নামানো হচ্ছে, ঠিক আছে। তো দেখো এখন এই যে মাকে নামানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে সামনেটা দেখতে হবে, মায়ের মুখে।
সামনেটা দেখ, সামনেটা দেখ।
তো মাকে প্রায় নামানোর শেষ অংশের দিকে, ঠিক আছে। ওই ইটটা সরা, ইটটা সরা, বাচ্চা ইটটা সরা, জায়গা থেকে ইটটা সরা। নে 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 নে, ধর ধর ধর, এই উঁচু করে রাখিস, উঁচু করে রাখিস। চল চল, এই মনোজ ধর তো, ধর, এই উঁচু করে ধর, ছাড় ছাড়,
সত্যি করছিস দেখে পারে।
নে ধর, নে টান মান, চলো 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 চলো, টানো, টান মার। তো আমাদের এই যে মা এখন নিয়ে গেছে, মাকে ঘেরা হচ্ছে, ঘোরানো হচ্ছে, এই যে মা ঠিক আছে এখন আমাদের, ঠিক আছে, ওকে, বাই বাই।